আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ইউটিউবে ভিডিও বানায় বা ভিডিও কন্টেন্ট আপলোড করে থাকে। তো ভিডিও এর thumbnail যদি আকর্ষণীয় না হয়ে থাকে তাহলে দেখা যায় যে অনেক মানুষ আছে সে ভিডিওটা দেখে না বা স্কিপ করে চলে যায়। তাই আমাদের সবারই উচিত আমাদের ভিডিওর জন্য একটা পারফেক্ট এবং আকর্ষণীয় YouTube thumbnail তৈরি করা। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ক্যানভা এর মাধ্যমে আমরা একটা ইউটিউব ভিডিও এর জন্য স্টেপ বাই স্টেপ thumbnail তৈরি করতে হবে। তো চলুন শুরু করা যাক। তাহলে প্রথমে আমাদের ল্যাপটপে চলে আসবো। আসার পরে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। যেহেতু আমি ব্রেভ ইউজ করে থাকি সেজন্য আমি ব্রেভ ওপেন করলাম। আপনারা যদি ক্রোম ইউজ করে থাকেন তাহলে ক্রোম ওপেন করবেন। তারপর এখানে লিখে সার্চ বারে গিয়ে সার্চ করবেন ক্যানভা। ক্যানভা লেখার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে Canva visual site for everyone এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এই যে এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আমরা যেহেতু আগে আমাদের মনে অ্যাকাউন্ট ক্রিয়েট নাই, তো সেহেতু আমরা প্রথমে সাইন আপ করে নিব। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনারা লগ ইন ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টে সাইন ইন করে নেবেন। তো আমরা সাইন আপ ক্লিক করি। দেখেন এখানে আপনাদের জিমেল দেখাবে, ঠিক আছে? আপনারা যে জিমেল দিয়ে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান সেই জিমেলের উপর ক্লিক করবেন। আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের এই যে আমি আবার এই জিমেলটা ক্লিক করলাম, দেখেন, তারপর এখানে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এই যে আপনাদের সামনে এবং এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন তখন আপনাদের সামনে এরকম একটা অ্যাকাউন্ট চলে আসবে, ঠিক আছে? তো আপনাদেরকে তেমন সেটিংস কোনো চেঞ্জ করার দরকার নাই, মোটামুটি এখান থেকেই কাজ করতে পারবেন। তো আমরা যদি ইউটিউব ভিডিও এর জন্য হচ্ছে thumbnail তৈরি করি, তো এখানে সার্চ বারে গিয়ে সার্চ করব ইউটিউব ভিডিও thumbnail, এটা লিখে সার্চ করবেন। সার্চ করে দেখেন এই যে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা যে কোনো সিলেক্ট করে নিয়ে কাজ করতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের বিভিন্ন রকম জিনিস দেখায়, যেখানে এই মার্কটা দেখাই সেটা হচ্ছে আসলে আমাদের কিনে নিতে হয়। আচ্ছা, ফ্রি কিছু আছে, তো আমরা এখানে আচ্ছা ফ্রি লিখে সার্চ করি।
এটা লিখে সার্চ করুন। দেখুন আপনাদের সামনে এরকম দেখাবো অনেকগুলাই, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা চুজ করে নিতে পারবেন, ঠিক আছে? তো এভাবে দেখে অনেকগুলাই আসবে আপনাদের সামনে, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটা ক্রিয়েট বা ইয়া করে নিতে পারেন। তো দেখুন আমরা যদি এটা একটু মোটামুটি ভালো লেভেলে আছে, দেখি এটা ইয়া করার কাস্টমাইজ করার চেষ্টা করি। তো দেখুন এটা যদি ভালো না লেগে থাকে আপনাদের, তাহলে আরও অন্যান্য কিছু আছে, এগুলো আপনারা করতে পারবেন। যেমন হচ্ছে এখানে দেখুন এটাও মোটামুটি ভালো লেভেলে আছে, এই যে এটা, এই যে এটা মোটামুটি ভালো লেভেলে আছে দেখেন। আচ্ছা ঠিক আছে, এটা আমরা কাস্টমাইজ করব, ঠিক আছে? তাহলে এই যে দেখেন কাস্টমাইজ this template, এটা ক্লিক করব আমরা। তারপর দেখুন আপনাদের সামনে এরকম চলে আসবে। আপনারা ইচ্ছা মতো আপনাদের যে কোনো এক লেখা এখানে লেখা সিলেক্ট করলে লেখা দিতে পারবেন। তারপর আপনাদের ভিডিও ছবি আছে, এই ছবিটা রিমুভ করে আপনাদের ছবি দিতে পারবেন। তারপর হচ্ছে নামগুলো আপনারা যেই ভিডিওর জন্য thumbnail বানাবেন সেগুলো এখানে লিখতে পারবেন। তো মনে করেন যে আমরা একটা ইউটিউব চ্যানেলের জন্য একটা thumbnail বানাবো, ঠিক আছে? তাহলে এই যে লেখার উপর আমরা ক্লিক করে দেখেন, এই যে লেখার উপর ক্লিক করলে এটা সিলেক্ট হবে এবং এটা তো আমরা লিখবো মনে করেন how to, এটা লিখি না, ইউটিউব অ্যাকাউন্ট। তারপর আপনারা এখান থেকে আরো টেক্সট বারে গিয়ে আপনার সামনে লিখতে, উপরে লিখতে পারবেন এই যে অ্যাড হেডিং, এখানে লিখতে পারবেন how to create a, সাইডে ক্লিক করবেন। তারপর এই যে লেখার উপর ক্লিক করবেন, এটা টেনে নিয়ে উপরে নিয়ে যাবেন। দেখুন যে আমরা ছোট করে দিই এটা, how to create a YouTube account. তো সরি, ইউটিউব অ্যাকাউন্ট না দিয়ে আমরা ইউটিউব চ্যানেল দিই এখানে, চ্যানেল, ঠিক আছে? আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। দেখুন আপনারা এখানে আরও চাইলে আরও অনেক লেখা লিখতে পারেন। তো মনে করেন যে আমরা এখানে লিখি কিছু, যদি আরও আপনারা চান তাহলে লিখতে পারেন, সেক্ষেত্রে না লিখতে চাইলে না লিখতে পারেন। আপনারা এখানে আপনাদের চ্যানেলের নাম দিয়ে দিতে পারেন এর সাব হেডিং দিয়ে, যে আমার চ্যানেলের নাম হচ্ছে ASM Tech Tutorial, ঠিক আছে। তো আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম নিচে, এই ছোট এটা টেনে নিয়ে নিচে নিয়ে আসলাম, এটা ছোট্ট করে দিলাম একটু, যেহেতু আমার চ্যানেলের নাম তো বড় করে রাখার দরকার নাই। আপনারা এটা মিড বরাবর নিয়ে আসবেন। তো এটা আরও চাইলে এখানে নিয়ে আসতে পারেন। তো ক্রিয়েট, এটা সাদামাটা একটা YouTube thumbnail. আপনারা চাইলে আরও ভালো করে আপনাদের ঠিক মতো করে পরে বা এখানে আপনারা কি চাইলে ইউটিউবের লোগোটা যে আছে ওটাও দিয়ে দিতে পারেন। চলুন আমরা হচ্ছে এই যে এই ছবিটা আমরা মনে করেন রিমুভ করব, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে আপনারা হচ্ছে এই যে ডিলিট করে দিতে পারবেন, ডিলিট হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে মনে করেন এই যে আমাদের এখানে আপলোডস আছে, এখান থেকে আপনারা চাইলে আপনারা ছবি দিতে পারবেন, ঠিক আছে। তো দেখুন এই যে আপলোড ফাইল, এটাতে ক্লিক করবেন। আপলোড ফাইল ক্লিক করার পরে আপনাদের সামনে যেই ছবিটা আপনারা আসলে এই ভিডিওটা দিতে চান সেখানে যাবেন। না, আমরা আমার যে কোনো একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি আমি, দেখুন এটা। তারপর এখানে ওপেন করবেন। ওপেন করার পরে এই যে ছবিটা এখানে আপলোড হবে, আপলোড হয়ে এই ছবিটা সিলেক্ট করবেন। তারপর দেখবেন এখানে ছবি চলে আসছে। এই ছবিটা আপনি বাড়া কমা করে বা পারফেক্ট সাইজে নিয়ে আসতে পারেন। কিন্তু দেখেন এখানে হচ্ছে আমাদের ছবিটা আসলে একটা খারাপ দেখাচ্ছে, যে ব্যাকগ্রাউন্ডটা আসলে খারাপ দেখাচ্ছে। তো আপনারা চাইলে এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। তো চলুন আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। এটার জন্য আপনারা সার্চ আরেকটা ট্যাব নিয়ে সার্চ বারে গিয়ে লিখতে পারেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভার। এই যে আমার কাছে চলে আসছে ব্যাকগ্রাউন্ড রিমুভার, ঠিক আছে। তো দেখুন উপরে দেখেন ফ্রি ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার, এটাতে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পরে এই যে দেখুন এখানে আপলোড your photo, আপনি যে ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ফটোটা দিয়ে দিবেন। মনে করুন আমি এই ফটোটা রিমুভ করতে চাই, যে আমি ক্লিক করে এটা ওপেন করে দিলাম। তো এই যে আমার ছবিটা এখানে আপলোড হয়ে যাচ্ছে। এখন কিছুক্ষণ অপেক্ষা করি আমরা। দেখুন আমাদের কাজ হচ্ছে এখানে। এই যে দেখুন আমাদের ভিডিওটার যে আমাদের সরি আমাদের ছবিটার যে ব্যাকগ্রাউন্ডটা ছিল ওটা একদম পারফেক্টলি রিমুভ হয়েছে। তারপর এখানে আপনারা ডাউনলোড ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন।
ডাউনলোড করে নেওয়ার পর এটা আমার ডাউনলোড করা আছে অলরেডি, সেজন্য আমি আর ডাউনলোড করলাম না। তো আমরা আমাদের কাজে ফিরে আসি। দেখুন এটা আমরা ডিলিট করে দিই, এটা না করে আপনারা সেম ওই প্রসেসে যেভাবে দেখালাম একটা ছবি এখানে আপলোড করবেন, ওইভাবে করে এটা ছবিটা আপলোড করবেন। তো দেখুন আমি আপলোড করার পরে এই যে আমার ছবিটা এটা আপলোড এখানে আছে, এটা আমি ক্লিক করলাম। দেখুন এই যে এইভাবে আমার এখন ছবিটা এই পারফেক্ট সাইজে আমার আপলোড হয়ে গেছে এবং এইভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আপনারা এটা একটু বড় করে নিই আমি, দেখুন ঠিক আছে, এই যে এইভাবে আমি রেখে দিলাম। তারপর আপনারা আরও চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো আরও এটা ডিজাইন করতে পারবেন যেভাবে চান। আমি তো দেখাই দিলাম সব প্রসেস, এভাবে লেখাগুলো বড় ছোট করতে পারবেন। আপনারা যদি লেখার কালার চেঞ্জ করতে চান এটার উপর ক্লিক করে যে কোনো ইচ্ছা মতো আপনারা কালার দিতে পারবেন। তারপর হচ্ছে লেখা বোল্ড করতে পারবেন, ইটালিক অক্ষর করতে পারবেন, আর অন্যান্য কিছু করতে পারবেন। তো আমি আপনাদের সাদা মাটা একটা দেখিয়ে দিলাম কিভাবে হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের বা আমরা একটা ভিডিও এর ইউটিউব ভিডিও এর thumbnail তৈরি করে থাকব। আশা করি আপনারা সবাই বুঝেছেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত পাশে থাকার জন্য।